নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজ সাত সকালের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বের এই মুহূর্তে মুসল পর্ব চলছে। একে অপরকে বাঁশ দেবার রাজনৈতিক লড়াইয়ে নেমে পড়েছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ। তাতে নতুন সংযোজন হয়েছেন অগ্নিমিত্রা পাল। তাদের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে চরমে উঠেছে, কারণ আর কিছুদিনের মধ্যেই ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের সভাপতি নাম ঘোষণা হবে। সেই লড়াইয়ে রয়েছেন দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য এবং অগ্নিমিত্রা পাল। সেই অগ্নিমিত্রা পালকেই একটা বড়সড় রাজনৈতিক বাঁশ দিয়ে দিয়েছেন সুকান্ত দিলীপের অনুগামী বলে একটা সূত্র মারফত জানা যাচ্ছে। কি সেই বাঁশ? অগ্নিমিত্রা পাল শুভেন্দু অধিকারীর অত্যন্ত কাছের মানুষ, তার অনুগামী। দিল্লিতে গত কয়েকদিন আগেই শুভেন্দু অধিকারী গেছিলেন। তিনি যখন বুঝেছেন তার রাজ্য সভাপতি হওয়ার কোনো রাস্তা নেই, তখন তিনি অগ্নিমিত্রা পালকে রাজ্য সভাপতি করার জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আবেদন করেছেন। কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীর সঙ্গে কথাই বলতে চান না, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যে তাকে এতটা পছন্দ করত, তিনিও এখন খুব একটা তাকে ভালো চোখে দেখেন না। অন্যদিকে সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে, ঋতুরাজ সিং, তারা এই রাজ্যের দায়িত্বে রয়েছেন। তারাও শুভেন্দু অধিকারীকে একেবারেই পছন্দ করেন না, কারণ শুভেন্দু অধিকারী এতদিন পর্যন্ত তাদের কোনো পাত্তা দিতেন না। তিনি ভাবতেন তার রাজনৈতিক প্রভু অমিত শাহ তার বিষয়গুলি দেখে নেবেন। সেই অমিত শাহ তার মাথা থেকে হাত তুলে নিয়েছেন। সেই জায়গাতে তিনি অগ্নিমিত্রা পালের নাম সুপারিশ করেছিলেন, কিন্তু অগ্নিমিত্রা পালকে মেদিনীপুরের একজন জনৈক শ্যামল রায় একটা বড় ধাক্কা দিয়ে দিয়েছেন।
এই শ্যামল রায়, তার রাজনৈতিক পরিচয় একটু মেদিনীপুরে খোঁজ নিন, তাহলে বুঝতে পারবেন তিনি ভারতীয় জনতা পার্টির কোন নেতার কাছে কাছে ঘুরে বেড়ান, তার এই অভিযোগের পিছনে কোন মস্তিষ্ক রয়েছে, কোন অভিযোগ। তিনি 2024-এ যে লোকসভা নির্বাচনে লড়াই করেছিলেন মেদিনীপুর আসন থেকে, সেখানে নির্বাচনী হলফনামাতে তিনি তার সম্পত্তির হিসাব দেননি। 1951 সালের 33A যে জনপ্রতিনিধিত্ব আইন রয়েছে, সেখানে নির্বাচনে লড়াই করতে গেলে হলফনামাতে সমস্ত সম্পত্তির হিসাব দিতে হয়। অভিযোগ যে তিনি প্রায় 3.5 থেকে 4 কোটি টাকার আর্থিক সম্পত্তির হিসাব দেননি। এছাড়াও তার যে পৈতৃক সম্পত্তি রয়েছে বাবা মায়ের, সেই সম্পত্তির হিসাব দেননি। 2022-এ যে হিসাব তিনি দিয়েছিলেন, 2021-এ তিনি যে হিসাব দিয়েছিলেন, 2024-এর হলফনামাতে সেই একই হিসাব দিয়েছেন। 21 সাল থেকে তিনি 24 সাল পর্যন্ত যে বেতন পেয়েছেন রাজ্য বিধানসভায়, তারও কোনো হিসাব তিনি দেননি। তিনি বলেছেন নাকি তার বাবা মায়ের সম্পত্তি, সেখানে তার নাকি কোনো আত্মিক সম্পর্ক নেই। অগ্নিমিত্রা পাল ভুলে গেছেন বাবা মায়ের সঙ্গে আত্মিক সম্পর্ক সকলেরই থাকে। তাহলে কি আপনাকে ত্যায্য পুত্র বা ত্যায্য কন্যা করে দিয়েছেন আপনার বাবা মা? যেসব সম্পত্তির তথ্য আপনি গোপন করেছেন, তাও কিন্তু এই শ্যামল রায় এফিডেভিট আকারে আপনাদের এ রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে দিয়েছেন, নির্বাচন কমিশনের কাছে দিয়েছেন এবং দিল্লির নেতৃত্বের কাছেও দিয়েছেন এবং রাষ্ট্রপতির কাছেও সেই তথ্য তিনি পাঠিয়েছেন। আপনারা প্রথমে সেই তথ্যগুলো দেখুন, তারপর অগ্নিমিত্রা পালের বক্তব্য আপনারা শুনবেন।
3, 2, 1.
আপনারা সেই তথ্যের ছবিগুলো দেখলেন, অগ্নিমিত্রা পালের বক্তব্যও শুনলেন। উনি এখন আবার এই জনৈক শ্যামল রায়কে আইনি নোটিশ পাঠাবেন বলে হুমকি দিচ্ছেন। ইতিমধ্যে তো শ্যামল রায় আপনার পাঞ্জা ভেঙে দিয়েছে। যেভাবে আপনি রাজ্য সভাপতির দৌড়ে ছিলেন, তার শুরুতেই আপনাকে ট্র্যাকের মধ্যেই ল্যাং মেরে ফেলে দিয়েছেন। কেউ কেউ বলছেন এই ল্যাং মারার পিছনে নাকি রয়েছেন দিলীপ এবং সুকান্তর মস্তিষ্ক। সেটা ভারতীয় জনতা পার্টির আভ্যন্তরীণ বিষয়, কে কাকে ট্র্যাকের মধ্যে ল্যাং মেরে ফেলে দেবেন। তবে যেভাবে শুভেন্দু অধিকারীকে এক ঘরে করে দিয়েছেন দিলীপ সুকান্ত জুটি, অগ্নিমিত্রা পালকেও কিন্তু সেই একইভাবে এক ঘরে করে দেবার একটা প্রচেষ্টা হয়েছে। এই অগ্নিমিত্রা পাল এত বড় বড় কথা বলেন, তাহলে যে তথ্য সামনে আসছে 22 সাল থেকে 24 সাল পর্যন্ত আপনি যে তথ্য দিয়েছেন তাতে তো বড়সড় দুর্নীতি রয়েছে, বড়সড় তথ্য আপনি গোপন করেছেন। আপনি কেন এই বোকামোগুলো করেছেন তা নিয়ে কিন্তু আপনার রাজনৈতিক মস্তিষ্ক নিয়ে প্রশ্ন উঠছে। আপনি অঙ্গসজ্জার জিনিসপত্র তৈরি করতেন, ফ্যাশন ডিজাইনার ছিলেন, কিন্তু যেদিন থেকে আপনার রাজনৈতিক প্যাশন হয়েছে এই রাজনীতি করা, সেদিন থেকেই আপনি ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বের স্কেপ বোর্ডে চলে গেছেন। তাতেই তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা সেটাও যেমন দেখার, এ রাজ্যে তাদের যে নেতা রাজ্যপাল রয়েছেন সিভি আনন্দ বোস, তিনি কোনো ব্যবস্থা নেন কিনা সেটাও দেখার, রাষ্ট্রপতি কি ব্যবস্থা নেন সেটাও দেখার। তবে সব জায়গাতেই তো ভারতীয় জনতা পার্টির নেতারা রয়েছেন, তিনি যাত্রায় বাঁচবেন কিনা বলা দায়। তবে শ্যামল রায় নাকি আরটিআই করে তার তথ্য জোগাড় করেছেন। যদি আপনার কিছু করার থাকে হুমকি না দিয়ে শ্যামল রায়কে কোর্টে তুলুন, সেই ক্ষমতা আপনার নেই। কারণ আপনার দুর্নীতি যে মস্তিষ্ক দিয়ে বের করা হয়েছে তা কিন্তু একটা পুরনো রাজনৈতিক মাথা এর পিছনে রয়েছে। অগ্নিমিত্রা পাল নিশ্চয়ই আইডিয়া করছেন মেদিনীপুরে আপনাকে এই বড়সড় রাজনৈতিক বাঁশটা কি দিল, কে দিল। অন্যদিকে জনপ্রতিনিধিত্ব আইনে আপনার যে বিধানসভা আসন রয়েছে সেটাও কিন্তু বাতিল হতে পারে যদি আপনার তথ্য বেঠিক থাকে। নির্বাচন কমিশনারকে বা নির্বাচন কমিশনারকে বা নির্বাচন কমিশনকে আপনি যদি ভুল তথ্য দেন তাও কিন্তু আইনে শাস্তিযোগ্য অপরাধ। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র কটাক্ষ করেছেন কুণাল ঘোষ। কি বলেছেন আপনারা একটু শুনুন।
আচ্ছা, এটা হচ্ছেটা কি? 21 সালে ছিল আব কি বার 200 পার, হলো না, 77, কমে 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 এখন 60-62-তে এসছে, আরো কমতে থাকবে। গতকাল 24 ঘন্টা আগে বিরোধী দলনেতা আব কি বার 200 পার থেকে সরে এসে বলল 180, কমে গেল টার্গেট। 24 ঘন্টা কাটেনি, আজকে বলেছে 150। এ তো প্রবল হারে কমছে, ভোট আস্তে আস্তে মাইনাসে রান করবে। তো সুতরাং বিজেপি যে একটা ভঙ্গুর অবস্থায় আছে, তাসের ঘরের মতো ভাঙছে, তাদের নেতা থেকে কর্মী, তাদের মধ্যে কোনো আত্মবিশ্বাস নেই, সাধারণ মানুষ দ্বারা প্রত্যাখ্যাত, সেটা কিন্তু পরিষ্কার। 24 ঘন্টায় 30 কমেছে, ভোট আস্তে আস্তে মাইনাসে রান করবে বিজেপির আসন।
আপনারা অগ্নিমিত্রা পালের বক্তব্য শুনেছেন। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ সঠিকভাবে বিশ্লেষণ করেছেন। সত্য সামনে আনুন, আপনাকেই তো সত্য সামনে আনতে হবে। ভারতের ন্যায় সংহিতা তো তাই বলে। আপনি বেশ অঙ্গসজ্জা নিয়েছিলেন, হঠাৎ করে রাজনীতিতে প্রবেশ করে শুভেন্দু অধিকারীর সঙ্গে গোষ্ঠীতে জড়িয়ে পড়লেন। ভালোই রাজনীতি করছিলেন, কোনো গোষ্ঠীর সঙ্গে ছিলেন না। আপনি এমন একজন এ রাজ্যের প্রভুকে ধরেছেন যিনি এখন দলে যথেষ্ট কোণঠাসা। তার যে দিল্লিতে প্রভু ছিল সেই প্রভুও তার হাত থেকে তাকে ছেড়ে দিয়েছেন, সেই মাথায় হাত তার সরে গেছে। সেই শুভেন্দু অধিকারী এখন রাজনৈতিক সংকটের মধ্যে পড়েছেন, কারণ এখন রোজই তিনি পাল্টি খান। শুভেন্দু অধিকারী একদিন বললেন তিনি ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বেন, আবার তিনি পাল্টি খেয়ে গেছেন। দলের কাছে বললেন ভবানীপুরেও লড়বেন, নন্দীগ্রামেও লড়বেন। দল বলল না, আপনাকে ভবানীপুরেই লড়তে হবে। তখন থেকেই আবারও পাল্টি। গত কয়েকদিন আগে বলেছিলেন আমাদের লক্ষ্য 2026-এ 200 আসন, দুদিন আগে বললেন আমাদের লক্ষ্য 180 আসন, আবার গতকাল বললেন আমাদের লক্ষ্য 150 আসন। শুভেন্দু অধিকারী আসলে কোন দিকে যাচ্ছেন? 200 থেকে 180-তে নামলেন, 180 থেকে 150-য় নামলেন, এখন যে 60-62টা আছে সেটা আপনি কি রাখতে পারবেন, নাকি দু অঙ্কের সংখ্যাতেও 26-এ পৌঁছাতে পারবেন না? কারণ যে গোষ্ঠীদ্বন্দ্ব আপনাদের দলে শুরু হয়েছে আর যেভাবে আপনাকে একেবারে চক্রব্যূহে প্রবেশ করিয়ে দিয়েছে দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদাররা, সেই চক্রব্যূহ থেকে কিভাবে বেরোবেন? আগে আপনি বেরোবেন, তারপরেই তো অগ্নিমিত্রা পালকে আপনি সভাপতি করবেন। সে ঘুরে বালি। দিলীপ ঘোষ কিন্তু এখন থেকেই সোজা ব্যাটে খেলতে নেমে পড়েছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।